জীবনে যদি কোনো ডিসিশান হঠাৎ করে ভুল হয়ে যায় তাহলে কিন্তু তার মাসল সারা জীবন দিতে হয়। আবার এমনও ঠিক যে জীবনের সব ডিসিশান কখনোই কারো পক্ষেই সঠিকভাবে নেওয়া সম্ভব না, কারণ ভবিষ্যৎ সবসময় অনিশ্চিত। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমি সকাল সকালে ভিডিওটা শুরু করে দিলাম। মেয়েদের সাথে চাটা খেলাম। এখন এই যে দেখতেই পাচ্ছেন যে ভর্তা খাবো আজকে, ভর্তা ভাত, দুই তিন রকমের ভর্তা আমি করে সিদ্ধ করে নিছি। কুমড়ো আর এখানে হচ্ছে আলু আর ঢেঁড়স, এগুলো সব ভর্তা বানিয়ে নিলাম। আর সাথে হচ্ছে চা তো খাচ্ছিলামই, চা খাচ্ছিলাম আর কাজ করি সকালবেলা, যেহেতু আজকে ছুটির দিন তাই চা খেতে খেতেই সকালবেলার কাজটা করি, কারণ তাতে কাজটাও যেমন আগায় আর বাসায় যেহেতু সবাই থাকে একটুখানি রিল্যাক্সে একটু দেরিতেই কাজটা শুরু করি। আর শুক্রবার মানেই আমার বাসায় একটু গরুর মাংস, যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ তাই একটুখানি মোটামুটি যেটুকু খাওয়া যায় শুক্রবার একটুখানি খাওয়া দাওয়ার আয়োজন করি। আর গরুর মাংস, ঝোল গরুর মাংস আর সাদা ভাত আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে আর বাচ্চারাও ভীষণ পছন্দ করে। আর এদিকে কিছু রসুন আমি কেটে নিচ্ছি, বড় বড় রসুন। বেশ কিছুদিন ধরে আপনাদের ভাইয়া বলতেছে আচারটা ঠিক করো। আমি বোম্বাই বোম্বাই ঝালের একটা আচার বানায় নিয়ে আসছিলাম খুলনা দিয়ে, তবে আচারের রসুনের পরিমাণটা যেমন কম হয়েছে, সাথে সাথে তেল এবং আম আর তেঁতুল দেই সেটাও একটু কম হয়েছে। আমি তা ভাবলাম যে ওর বাবা রসুন নিয়ে আসছিলো বড় বড়, সেই রসুনগুলো দিয়েই আর কিছু কাঁচা আম তো এখন পাওয়াই যায়, সেই কাঁচা আম আর কিছু তেঁতুল দিয়ে ওইটা ঠিক করব। আর এদিকে গরুর মাংসটা আমার মোটামুটি কষানো দিয়ে দিছি। আর গরুর মাংস কষতে তো বেশ সময় লাগে। আমার যেহেতু ছোট্ট সংসার, নতুন সংসারই বলা চলে, আর মধ্যবিত্ত সংসার, তাই গ্যাসের লাইনেই রান্না করি, যার কারণে দেখা যায় যে প্রেশার কুকারটা এখনও কেনাও হয় নাই আর ইউজও করা হয় না, বেশি একটা দরকার হয় না এই আর কি। আর এই যে এদিকে রান্না করতে করতে ভাবলাম একটু রূপচর্চা করে ফেলি, সবই তো করতে হবে, যেহেতু আমি গৃহিণী আমার তো সব হাতেই এক হাতেই সব করতে হবে। এই যে এখানে গাজর আর একটুখানি গুঁড়ো দুধ আমি মিক্স করে মিক্সিতে ব্লেন্ড করে নিছি, আর সাথে আটা। এটা মিক্স করতে করতে আবার একটু চা খেয়ে নিয়েছিলাম, কারণ আপনাদের ভাইয়ের সাথে একটু রাগারাগি হয়েছে, সে আর রাগের জ্বালায় সকালে চাটা খায় নাই, আমি একটু খেয়ে নিলাম। আর এদিকে রসুনগুলো আমি কিন্তু দিয়ে দিছি, এখনই আচারটা বানাবো। আর আচারটা বানাতে বানাতেই ভয়েস দিচ্ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জুম্মা মুবারকের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।